Sanjib ব্লগে তোমাদের সবাইকে welcome. তো প্রত্যেকদিন তোমাদের সাথে আমি শেয়ার করেছি, মানে দুদিন ধরে ব্লগ দিচ্ছি যে দোকানের ব্লগ। তো আজকে আমাদের ছুটি থাকলে আমরা কি করি সেটা আজকে তোমাদের শেয়ার করবো অনেকদিন বাদে। তো আজকে সোমবার, আজকে আমাদের দোকান বন্ধ আছে, মানে এক সপ্তাহ বাদে, আগের সোমবার বন্ধ রাখা হয়েছিল আর আজকে বন্ধ হচ্ছে, মানে পুরো এক সপ্তাহ আমরা দুজন প্রচুর খেটেছি। তো এখন একটু আমি কেক খেয়ে নিচ্ছি, সকাল থেকে সেভাবে কিছু খাইনি। আর আজকে সোমবার আমি শিব পুজো মানি, কিন্তু আজকে না একদম ভুল করে কেকটা আমাকেও খাইয়ে দিয়েছে আর আমি খেয়ে নিয়েছিলাম। আমি সকালবেলা না খেয়েই পুজো করি, আর এই সময় আমার পুজো হয়ে যায়, বৃহস্পতিবার আর সোমবার আমার এই সময় পুজো হয়ে যায়। কিন্তু আজকে আমাদের উঠতে অনেক লেট হয়েছে, মানে একদম ঘুম কদিন ধরে ঘুম হচ্ছিল না, সেই কারণে আজকে পুরো 9:30 পর্যন্ত ঘুমিয়ে। তা এখন আমি বিছানার চাদর আজকে পাল্টাচ্ছি, ওই বিছানার চাদর পাল্টানো হয়ে গেছে, এখন এইটাও হয়ে গেছে, এটাই বালিশগুলো ঠিকঠাক করে রাখলে হয়ে যাবে। আর ওগুলো সব কাচতে হবে আজকে। আর এই যে আমার বাবু চুপচাপ বসে খেলছে। পাখাটাকে আজকে পরিষ্কার করলাম, কেনার পর আজকে প্রথম পাখা পরিষ্কার করলাম আমি, এটা একটু ঝুল পড়েছিল। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করবো সবটা, দেখতে থাকো। তাই আর কত স্নান করতে হয়, হ্যাঁ জলটা পুরো গরম ছিল, ঠান্ডা হয়ে গেছে। তো এখন মোটামুটি সব কাজ আমার হয়ে গেছে করা। এখন এই বাবুকে স্নান করাবো, ওকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করতে যাবো। তো তার আগে জামা কাপড় কাচাটা বাকি আছে, আর ঘর মোছাটা বাকি আছে। কালকে যেহেতু বিছানা চাদর পাল্টাতে পারি না, আমি সোমবারে পাল্টাই না, রোববারে পাল্টে দিই, কারণ সোমবারটা আমার সকাল সকাল স্নান করে ঠাকুরকে পুজো দিতে হয়, তো সেই কারণে আমি সোমবারটা বেশি কাজ রাখি না। কিন্তু আজকে আর সেটা হয়নি, মানে কালকে আর সেটা হয়নি, আজকে সব কাজ করতে হয়েছে। তো এখন আসলাম নিচের ঘরে, আর এখন নিচের ঘর পরিষ্কার হচ্ছে, দেখো তোমরা। ইনি সকাল থেকে ভিডিওতে আসেনি, সকাল থেকে বাইরে কাজ করে যাচ্ছে, আর এখন বারান্দাটা পরিষ্কার করছে।
পুরো এত তেল পড়ে না, তেল তাও ওঠে না।
বলছি চৌবাচ্চাটাও কি পরিষ্কার করেছো?
হ্যাঁ হ্যাঁ, চৌবাচ্চাটা খালি আছে, যে এখন চান করবো।
এখন কি করবে? হয়ে গেছে এটা, পুরো ঘর বারান্দা সব পরিষ্কার করেছে।
হ্যাঁ, তিনবার মুছলাম।
আসলে তেলের কাজ হয়তো রোজ মোছা হয় আমাদের। তো এখানে বাবুকে স্নান করিয়ে এখানে এই যে বসিয়ে রেখে, মানে শুয়ে রেখেছি, সরি শুয়ে রেখেছি। আর এখন আমি যাব স্নান করতে। আমার ঘরে কিন্তু সব কাজ হয়ে গেছে, মানে ঘর মোছা, জামা কাপড় কাচা, সেগুলো মেলা। তারপর এই বাবুর জন্য একটু জল গরম করছি, এই যে জলটা ফুটে গেছে, এখন আমি এইটা বন্ধ করে দিয়ে যাবো। এটা হচ্ছে আমার বাবুর খাওয়ার জল। আর এইদিকে হচ্ছে আমি ঠাকুরের আসনটা আমি সকালে উঠেই আগে ঠাকুর আসনটা পরিষ্কার করে নিয়েছি, মানে মোছা যেগুলো মুছতে হয় ওগুলো, ফুলগুলো আমি পরে এসে স্নান করে এসে ধরবো, সিংহাসনটা আমি ধরিনি। আর ঠাকুরের বাসনও আমি ধুয়ে মেজে রেখে দিয়েছি। আমি সকালে তো বাসি নাইটি ছেড়ে নিই, মানে আমি যে নাইটিটা এখন পরেছি সেটা পরে আমি ঘুমাই না, নাহলে তোমরা অনেকে আবার কমেন্ট করবে যে বাসি নাইটি পরে আমি ঠাকুর আসন ধরেছি, সেটা কিন্তু না। তো এখন আমার বাবু শুয়ে আছে, ওকে এখন শুয়ে রেখেই যাবো স্নানে, ছুটকি আছে ঘরে, ওকে দেখবে।
তো আমি স্নান।
করে চলে এসেছি আর গামছা বেঁধে নিয়েছি, কারণ চুলে শ্যাম্পু করেছি। আর এখন আমি পুজো দেবো ঠাকুরের জন্য, যা যা লাগে সব নিয়ে এখন বসেছি, এখন পুজো দেবো ঠাকুরকে। তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর ছুটকি নাচ প্র্যাকটিস করছে আর বাবুও দেখছে সেটা। তো এখন আমরা একটু রেডি হয়েছি, এখন একটু কলকাতায় যাব। আর আমার চুলটা পুরো ভেজা, কিন্তু এখন হেলমেট পরতে হবে, তাই যতক্ষণ না হেলমেট পরছি ততক্ষণ চুলটা ছেড়ে রেখেছি। যাবো একটু বাজার করতে দোকানে, তো যাই নিউ মার্কেটে গেলে, বিকেলে গেলে হতো, কিন্তু বিকেলে অন্য কাজ আছে, তাই এখন যাব। আর ইনি তো নামতেই চায় না, এই যে নেমেছে এখন।
ব্যাগ নিতে হবে,
নিচের ঘরটা খুলে রেখেছি, ঠিক আছে? তুমি একটু শুধু হেলমেটটা নিয়ে আসো।
ব্যাগ নিতে হবে।
তো ছুটকিটা না, তো এই যে এখন আমরা যাচ্ছি, ছুটকি রয়েছে ঘরে আর বাবু ঘুমিয়ে পড়েছে, তো বাবুকে এসে খাওয়াবো।
আর আমি নাইটি পরে।
আর এসে ভাতটা খাবো, দুধ গুলিয়ে রেখে গেছি। তো যাই নিউ মার্কেটে, তারপরে দাঁড়া না, চলো যাই, তোমাদেরকে নিয়েই যাই সাথে করে। আমরা এখন দুজন বেরিয়ে পড়েছি বাজার করতে। এই যে ইডেন, এখানে খেলা হয়, এটা আকাশবাণী।
এটা আকাশবাণী,
এখন আমরা এখান থেকেই যাব হচ্ছে কোন জায়গা জানো নামটা?
ডেকার্স লেন, অরুণদা।
ডেকার্স লেন, অরুণদার দোকানে যাব। এবার অরুণদার দোকানে গিয়ে কি নেবো সেটা তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ,
চলে এসেছি ডেকার্স লেনে, আর এ তো আসলেই কথা বলা শুরু।
আজকে সেরকম টাইম নিয়ে আজকে বেরোয়নি। আজ দেখো দেখা হয়ে গেল কার সাথে, এদিকে রাজ আর এদিকে দমদার ফুডি, এর সাথে এসেই দেখা হয়ে গেল।
চলো ওইদিকে যাবে তো?
চলো আমরা কবে যাচ্ছে জিজ্ঞেস করছি।
হ্যাঁ হাবড়ায় যাবো।
2 মাস
চলে এসেছি, এই কন্টেনার নিয়েই এসেছি বাড়ি থেকে।
বাড়িতে কন্টেনার নিয়ে এসেছে, এই তো এর মধ্যে খুলে দাও, দিয়ে দেবে, তিনটে দিয়ে দেবে, ভালো পিস দেখে দেবে।
ও তিনটে দিয়ে দেবে, ভালো পিস।
হ্যাঁ বাহ। আর ওই চিংড়িটা কত করে?
হ্যাঁ, চিংড়ি 100 টাকা।
বড় বড় দেখে।
আর দেবো।
হ্যাঁ দিয়ে দাও, ভালো পিস তো, ভালো পিস দেখে দাও। হ্যাঁ না,
তিনজন মানুষ খাবো, আবার একটা গোটা ইলিশ নেবো, তাই এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি। এই চিংড়ি মালাইকারি কত? ওই মালাই।
সামনে বিশাল বড় মিছিল যাচ্ছে আর আমরা দেখো জ্যামেতে পুরো আটকে দাঁড়িয়ে আছি এখানে। আমি আর শর্মিলা দুজন বাইকে, পুরো জ্যাম চারিদিকে।
বাহ,
দেখো জ্যাম লেগে গেছে, মানে মিছিল যাচ্ছে, তাই দাঁড়িয়ে থেকে থেকে আমার প্রচুর খিদে পেয়ে গেছে। এখন 3:10, এটা সিঙ্গারা আর ঘুগনি, তাই একটু খেয়ে নিই।
এটা কি নিয়েছো? খাও খাও। বাহ,
তো এখন নিউ মার্কেটে অনেক কষ্ট করে এসেছি আজকে। তো এখন সেটাই ও দোকানে যা যা লাগে সব কিনছে। ঘরের জন্য কি নিচ্ছ?
তো ড্রাই ফ্রুটস নেবো, বাবুর জন্য নেবো ড্রাই।
আর এই খেজুর নেবে,
এই খেজুরটা না, ওই ভালোটা নিয়েছি। এই যে এটা হচ্ছে পেস্তা নিলাম, পেস্তা, এটা হচ্ছে অ্যালমন্ড নিলাম, আর এটা হচ্ছে খেজুর, আর এই আখরোট,
আর এই খেজুর, আখরোট। ও আখরোট, হ্যাঁ আখরোটটাই বলতে গেছিলাম যে আখরোটটা নিয়ে।
আখরোট নিলাম। আর কি কাজু নেবো নাকি?
এটা কাজু তো ঘরে রোজই নেওয়া হয় দোকানের জন্য।
ওই কাজুটা না, ভালো কাজুটা নিয়ে নেবো
আচ্ছা নাও, এটা হচ্ছে আমাদের সবার জন্য, বাবুর জন্য আবার আমাদের জন্য।
তাহলে কাজুটাও দিয়ে কাজু দিয়ে দাও 250। আগে আনতে পাঠিয়েছিলাম মটর আর মাওয়া, ও নিয়ে চলে এসছে।
দেরি হয়ে গেছে তাই দুজন মিলে বাজার করছি। এই নাও তোমার টাকা,
আর দেখো পুরো মেঘ করে এসছে নিউ মার্কেটে।
এটা নাও। টুকির জন্য এটা নেওয়া হলো। এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে কি বলে ডার্ক চকলেট, এটা বানাতে হবে দুধ দিয়ে। তো দেখো বন্ধুরা এখন বাজে 4টে বাজে 6 মিনিট বাকি, এখনো আমি। তো এত দেরি আমাদের হতো না আজকে, যেহেতু রাস্তায় জ্যাম ছিল, আমরা জ্যামে অনেকক্ষণ আটকে ছিলাম, তো সেই কারণে বাজার করে আসতে আর অরুণদার দোকানে গিয়ে খাবার কিনে আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে মেঘও করছে, বৃষ্টি নামার আগে বাড়িতে চলে যেতে পারলে হয়। তো বাড়িতে এসছি, এসে ফ্রেশ হয়ে বাবুর খাবার আমাদের খাবার সব নিয়ে বসেছি। আজকে আমি রান্না করেছিলাম, এটা হচ্ছে ডাল, আলু আর কুমড়ো সেদ্ধ, ভাত, আর বাবুর জন্য এই যে একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, সেটা আমি ওই একদম মিহি করে নিয়ে চলে এসেছি। আর ওই যে মাছটা নিয়ে এসেছি, ইলিশ মাছ, ভালোই বড় বড় পিস দিয়েছে জানো, বেগুন আলু দিয়ে, বেগুন দিয়ে ইলিশ। তো এই হচ্ছে ইলিশের সাইজ,
দাও, বাহ,
বড় বড়, বেশ বড় ইলিশ।
রিং পিস সব সুন্দর। বাহ, বেগুন দিয়ে ঝাল ইলিশে।
আজকে খুব ইয়ে করছে, মুখের মধ্যে দিয়েছি দুগাল খেলো সবে, মুখের মধ্যে নিয়ে বসে আছে। এই করে দুপুরবেলা খাওয়ার সময়। আর ওর খাবারটা যাতে একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য আমি কুমড়ো সেদ্ধ, কুমড়োটা রোজ দিই ওর খাবারে, কুমড়ো আর মিষ্টি আলু। তো আজকে দেখো খাচ্ছেই না। দেখো প্রত্যেকদিন বাবুকে খাওয়ানো নিয়ে আমি যা ফেস করি, আজকে ওর পাপাকে দিয়েছি যে এবার নাও তুমি একটু ধৈর্যের পরীক্ষা করো বাবুকে খাইয়ে। এত মানে জ্বালায় না দুপুরে খাওয়ার সময়, তো কি বলবো, এক হাতে ফোন আর এক হাতে ওকে খাওয়াচ্ছে।
ও বাবা, খেয়ে নে না সোনা আমার,
ও কি করে মুখের মধ্যে নিয়ে বসে থাকবে, এরকম ভাবে মুখের মধ্যে নিয়ে বসে থাকবে।
কাটবি না। হ্যাঁ, নাকি করলা একটু যদি খেতে পারিস শুধু, তাহলে ওটা কাট।
খা বাবা তাড়াতাড়ি খা, আমরা বেরিয়ে বেরো যাবো, খাও। পুরো 7টা বাজে আর আমার বাবুকে খাইয়ে আমি উঠেছি 6টার সময়, মানে অন্ধকার হয়ে যাবে হয়ে যাবে, তখনও ওর খাবার ছিল প্রায় 3-4 চামচের মতন ছিল, তো সেটা আর খাওয়াইনি আমি। ওকে খাওয়াতে গেলে প্রত্যেক দিন এরকমই হয়। তো এখন এই যে বাবু এখন বসে এখানে খেলছে, আর এখন আমি ফ্রেশ হয়ে এসেছি, মানে একটু গা ধুয়ে এসেছি, সন্ধে দেবো এখন আমি সেই কারণে। আর ওর বাবা গেছে উঠে জল আনতে, ওর বাবা একটু ঘুমিয়ে নিয়েছে, অনেকক্ষণই ঘুমিয়েছে। ওর বাবা খাওয়াতে খাওয়াতে আমি এসেছি খাওয়াতে, ততক্ষণে ও উঠে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আর ছুটকি গেছে পড়তে। তো বাবা তুমি খেলো, হ্যাঁ আমি যাই সন্ধে দিয়ে দিই। তো এখন ঘড়ি কাটায় পুরো 7টা বাজে, আর আমার বাবুকে খাইয়ে আমি উঠেছি 6টার সময়, মানে অন্ধকার হয়ে যাবে হয়ে যাবে তখনও ওর খাবার ছিল প্রায় 3-4 চামচের মতন ছিল। তো সেটা আর খাওয়াইনি আমি, ওকে খাওয়াতে গেলে প্রত্যেক দিন এরকমই হয়। তো এখন এই যে বাবু এখন বসে এখানে খেলছে, আর এখন আমি ফ্রেশ হয়ে এসেছি, মানে একটু গা ধুয়ে এসেছি, সন্ধে দেবো এখন আমি সেই কারণে। আর ওর বাবা গেছে উঠে জল আনতে, ওর বাবা একটু ঘুমিয়ে নিয়েছে, অনেকক্ষণই ঘুমিয়েছে। ওর বাবা খাওয়াতে খাওয়াতে আমি এসেছি খাওয়াতে, ততক্ষণে ও উঠে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আর ছুটকি গেছে পড়তে। তো বাবা তুমি খেলো, হ্যাঁ আমি যাই সন্ধে দিয়ে দিই। তো এখন একটু রেডি হয়েছি সন্ধে দিয়ে। ইনি বললো রেডি হতে, কোথায় যাবে কি করবে কিছুই বলে না, কোথাও যাবে নাকি রেডি করিয়ে তারপর দাঁড় করিয়ে রাখে।
হ্যাঁ হ্যাঁ যাবো তো।
আর এই যে আমার বাবু এইখানে, বাবুকে রেখে যাবে, ছুটকি আবার দেখলে ওর মন খারাপ হয়ে যাবে, বলবে তোমরা খালি বেরো।
কি করে যাবে তুমি বাবুকে রেখে?
অবশ্য ছুটকিকে সামনের সপ্তাহে আমরা চারজনে মিলে বেরিয়েছিলাম, ওকে নিয়ে বাবুকে নিয়ে চারজনে মিলে বাইকে দূরে যাওয়া যায় না, এই হাওড়ার মধ্যেই ঘুরতে হয়, বাইকে রিস্ক হয়ে যায়।
তুমি একটা ফোন করো ম্যাডামকে, ও কখন আসবে। ওকে, দুজনে ম্যাচিং পড়েছি, ম্যাচিং দেখো, এও হলুদ আমিও হলুদ।
কোনো ম্যাচিং করিনি, আমি পরে নিয়েছি, তারপর দেখছি এই ক্যামেরাতেই দেখছি হলুদ হলুদ হয়ে গেছে, আমি দেখে করিনি,
আচ্ছা, আমি সকাল থেকে পড়ে আছি, বড্ড না আজকাল এ হয়ে গেছে, বড্ড মিথ্যাবাদী হয়ে গেছে।
আমি করিনি।
আমি হলুদ পরেছি দেখে কিন্তু ও পড়েছে, আমি পরেই আছি তখন থেকে।
চুপ করো তো, আমি অত দেখে দেখে পড়ি না। কেন তোমাকে দেখে আমি হলুদ পরতে হবে?
দেখেছো তো?
তুমি কে?
হ্যাঁ দেখেছো, বলছি তুমি কে? আর একে দেখো কি করছিস এটা, কি কি
আমরা বেরিয়ে পড়লাম।
বেরিয়ে পড়লাম। ইয়েস,
ছুটকিকে বাড়িতে দিয়ে আসলো বাবা, তো বাবু ঘরে ঘুমিয়ে পড়েছে, এই কারণে বাবুকে রেখে এসেছি। তো কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, শেয়ার করবো।
তো এসেছিলাম ফেন্সি মার্কেটে, একটা জুতো কিনে বলে, এখন দেখছি দেখি বন্ধ আছে আজকে। আজকে সোমবার বন্ধ, তাও দেখি বাইরে অনেক ফুটপাতে দোকান আছে, চলো দেখি।
কোট লেকে নিয়ে আয়া হ্যাঁ।
ব্ল্যাক
পছন্দ হয়েছে?
হ্যাঁ দেখছি, দেখি ব্ল্যাক, ব্ল্যাক একটা দেখি। শর্মিলা এখন প্যান্ট পছন্দ করছে, আমি নিয়েছি, এখন ও নিচ্ছে। এই দেখো এখান থেকে নেওয়া হচ্ছে প্যান্ট।
কেনাকাটা সব কমপ্লিট। আসার কথা ছিল ওই ভেতরে যাওয়ার কথা ছিল, মানে ওই ভেতরে যে দোকানগুলো বন্ধ আছে ওখানে যাওয়ার কথা ছিল, তো ওখানে তো যেতে পারলাম না, বন্ধ। তাই বাইরে থেকেই কটা জিনিস কিনেছি। আর আমার আজকে একটা মনের মতন ড্রেস কিনেছি, যেটা আমার খুব ইচ্ছে ছিল পরার, তো একটু হেলদি হয়ে যাওয়াতে পরতে পারিনি, তো সেটা আবার কিনেছি, তোমাদেরকে বাড়ি থেকে দেখাবো।
চল
তো এখন আমরা বাড়ির কাছেই আছি, একটা শপে এসেছি, একটা ব্লুটুথ হেডফোন কিনবো। ওই যে যেটা আমার হাতে দেখছো ওটাই আমরা দেখছি যে এটা ঠিক আছে কিনা, তো এটা কিনে নিয়ে বাড়িতে যাবো। আসলে কি বলতো, এখন অনেক ফোন আসে তো, তো সবসময় ফোনটা রিসিভ করে কানে দিয়ে কথা বলা, কাজের সবসময় কাজের মধ্যে থাকি, তো সেটা সম্ভব হয়ে ওঠে না, তো সেই কারণে এটা কিনে নেওয়া। তো এটা কিনে নিয়ে তারপর আবার যাবো বাড়িতে। অনেকটা রাতও হয়ে গেছে কিন্তু, অনেকটাই রাত।
চলো, হেডফোনটা কেনা হয়ে গেল, এখন যাও বাড়িতে।
কিনেই গলায় ঝুলিয়ে রেখে দিয়েছে।
আর তুমি শুনবে?
না না
চলো তাহলে তোমাকে দিই।
না না, আমি নেবো না।
শর্মিলা এখন মিষ্টি কিনে মিষ্টি কিনে বেরোচ্ছে, দেখো কেনাকাটা হয়ে গেল মিষ্টি।
সকালবেলা মিষ্টি কিনেছে, আমার খাওয়া হয়নি, তাই এখন আমি নিয়ে যাচ্ছি আবার।
কেন ওই মিষ্টিটা কি করলে?
ও না না, সন্দেশ আছে বাড়িতে, ঠাকুরকে পুজো দিয়েছিলাম না।
ও চলো তাহলে ওটাই খাবো।
বন্ধুরা আসো এদিকে, তাড়াতাড়ি আসো। এই দেখো, এই তিনটে গেঞ্জি কেনা হয়েছে, এর মধ্যে এটা হচ্ছে ওর পাপার গেঞ্জি, আর
হ্যাঁ
কি হলো, এইটা হচ্ছে তোমার, তাই তো? আর এইটা হচ্ছে আমার, এটা আমি পরবো।
এটা তোমার। এগুলো কিন্তু ভালো ভালো সুন্দর বড় কোম্পানি সব।
আর এটা ভালো, মানে কাপড়টা দেখেই বোঝা যাচ্ছে, মানে হাতে ধরে বোঝা যাচ্ছে।
এটাও পাওনি তাই না?
আর এইটা হচ্ছে ছুটকি, এটা হচ্ছে ছুটকি।
ছুটকির মুখটা কিরম হয়ে গেল।
কেন এরকম হলো কেন? তুই তো এগুলো পরিস। এটা হচ্ছে ছুটকির গেঞ্জি, আর এই যে এটা হচ্ছে আমার। এটার সাথে আমি পরে তোমাদেরকে পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে আমার প্যান্ট, আর এটা হচ্ছে ওর পাপা।
আই যা বাবা, এই যা।
বন্ধুরা আজকে এখন তো আমরা একটুখানি মিষ্টি মুখ করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অনেকদিন বাদে তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা ছুটির দিন এইভাবে আনন্দ করে কাটাই। তো আজকে তাও তো বাড়িতে রান্না করেছি, অন্যান্য দিন বাড়িতেও আমি রান্না করি না, মানে সারা সপ্তাহ রান্নার কাজ, তারপর কার ইচ্ছা করে ছুটির দিনও রান্না করতে, তাও তো আজকে আমি রান্না করেছি। তো রাতে কি খাওয়া হবে এখনো প্ল্যান করিনি, আশা করছি রাতে আমার ফেভারিট খাবারই খাওয়া হবে, সেটা গেস করো কি।
বিরিয়ানি।
জিভে জল চলে আসছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, করে একটু সবাই মিলে
এই এটা এখন দেখাবি না, এটা পুজোর ড্রেস।
পুজোর ড্রেস আরো কিছু কেনার ছিল। আমরা ওখানে গেছিলাম জুতো কিনতে, ওর জন্য আমার জন্য।
হেবি সুন্দর ফিটিংস,
আমি কিছুদিন আগে জুতো কিনেছি,
জুতো জুতো কেন
সুন্দর ফিটিংস,
তারপরও না জুতো আমরা কিনতে
কিনলে না?
বন্ধ হয়ে গেছে।
যাবো কি সব বন্ধ, একদিন বেলা করে যাব, মানে দিন থাকতে থাকতে একদিন যেতে হবে, সব বন্ধ। বাইরে ফুটপাতে যা দোকানে ছিল সেখান থেকে এগুলো কেনা হয়েছে, আরো কিছু বাকি আছে। মানে পুজোর শপিং কিন্তু আমাদের হয়নি এখনো।
এই হাততালি দে, হাততালি।
ওর কয়েকটা হয়েছে, ও কিনতে গেছে, তার সাথে আমার পছন্দ হয়ে গেছে, তাই আমি নিয়ে নিয়েছি।
এখন আমরা মিষ্টি মুখ করি, আর তোমরা ভিডিওটা এখানে দেখো, আর দেখেছো যখন তখন লাইকটা করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এটাই ছুটকি মিষ্টি।